অভ্যাস আছে, ঘুরে ধরেন খাওয়ানোর অভ্যাস আছে। স্বাভাবিকভাবে ব্ল্যাক বেঙ্গলের সমস্যা হয় কোথায়? তিনটা বাচ্চা হয়ে বা চারটে বাচ্চা হয়ে গেলে, দুইটা বাচ্চাতে কোনো সমস্যা নেই, তিনটা বাচ্চা হয়ে গেলে তখন দেখবে যে স্বাভাবিকভাবে যখন তিনটা বাচ্চা হয়, চারটা বাচ্চা হয়, তখন একটা দুইটা বাচ্চা কিন্তু একটু দুর্বল, ঠিক আছে, দুর্বল হয়। যে দুর্বল বাচ্চাগুলাকে আপনাকে কিন্তু ফিডিং এ সময় দিতে হবে। যেমন যে বাচ্চাটা ধরেন আজকে হইলো, আমার সাগের আজকে বাচ্চা হইলো, তাহলে প্রথম ফিডিং কিন্তু প্রথম সপ্তাহে আপনার পাঁচ ঘন্টা পর পর ফিডিং করে। প্রথম সপ্তাহ মানে আজকে যদি ষোলো তারিখ হয়, ষোলো থেকে তেইশ তারিখ পর্যন্ত এই এক সপ্তাহ আমাকে পাঁচ ঘন্টা পর পর ফিডিং করে। যখন ধরেন একটা ছাগের তিনটা বাচ্চা হয়ে গেল, তখন কিন্তু ফিডিং করানো একটু মুশকিল। আপনাকে যেটা খাইতে পারতেছে না তার দিকে নজর রাখতে হবে। তাকে পাঁচ ঘন্টা পর পর খাবারের জন্য, দুধ খাওয়ানোর জন্য আপনার নিশ্চিত করতে হবে। অনেক সময় আমরা কি করি যে ছাগের বাচ্চা হয়ে গেছে, আমরা ওই ছাগলের কাছেই দিচ্ছি, ঠিক আছে, কিন্তু তার ওই শাল দুধ খাওয়ানোটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্বাভাবিকভাবে তার বয়স কম, কেবল সে প্রসব করছে, তার শক্তি নাও থাকতে পারে। তিনটা হয়ে গেলে তিন নাম্বার একটা বাচ্চা দুর্বল থাকে, শক্তি কম থাকে, আপনাকে ধরে ধরে প্রথম এক সপ্তাহ ধরে ধরে খাওয়ানোর ব্যবস্থা, ঠিক আছে, ইয়ে, ব্যবস্থা করলে কি হবে, যখন যত শাল দুধ সে খাবে, স্বাভাবিকভাবে আমরা গরুর দুধের ক্ষেত্রে আমরা মোটামুটি বিক্রি ইয়ে থাকে, তারপরেও আমরা গরুর ক্ষেত্রে কিন্তু বলি প্রথম যে ল্যাকটেশনের যে প্রথম দিকটা মোটামুটি এক সপ্তাহ দুই সপ্তাহ পরিমাণ আমরা কিন্তু দুধ নিতে না করি।